আমি বলছি পার্সেলটা করে দেবো কি? আমি পার্সেলটা করে দেবো।
বললো ভালো নাকি খেতে, ভালো। এরা একদম খাজানা পেয়েছে, খাজানা, খাজানা।
আমি বলছি পার্সেলটা করে দেবো কি? আমি পার্সেলটা করে দেবো।
ধরিয়ে দিয়ে পালিয়েছে বলছে যা।
ও দেখাচ্ছে
আরে না মুঝে কসম ভালো মেয়ে আরে हो गई, আরে
ভালো হয়েছে।
ওই যে ওইখানে রুমে অমিত আয়রাকে নিয়ে আর রনকে নিয়ে রয়েছে।
ওই তো রনও আছে সাথে, দুটোকে সামলাচ্ছে। আমরা এখানে নৃত্য করছি।
এখন বাজে প্রায় কটা, সাড়ে বারোটা। সুন্দর ফুল মুন।
এই চলো চলো।
ওই যাই যাই।
उठे पड़े थे, ये बड़ा जल गया है, वो बहुत पहले हुआ। नहीं नहीं, चलो चलो चलो, এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে, চলো চলো।
জয় জগন্নাথ। কি জয় জগন্নাথ।
হ্যাঁ, নাচি নাচি করতে করতে পুজো দিতে যাচ্ছি। ও আবার দাঁড়াবে না। ও
হুম,
কি হলো গো, প্রবলেম?
আরেকটা অটোটা লোক ড্রাইভার আসছে।
এইটা দিয়ে চলে আসো। জয় জগন্নাথ। এই জুতো রাখো। চলে আসলাম দর্শন করে, খুব ভালো দর্শন হয়েছে। আর সাথে আজকে এখন দেখুন একটা ব্রেকফাস্টও হয়েছে আমাদের। ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে গিয়ে লুচি আর ঘুগনি, লুচি ঘুগনি ছিল। তো ওই উর্বি প্যাক করিয়ে নিয়ে এসেছিলো, সেটা আমরা বসে খেয়েছি। তখন আর ভিডিও করতে পারিনি। এখন এই ছোটো মাসি দিয়ে গেল এই জিনিসটা, এটা হচ্ছে গুলগুলা। দেখাই এটা কি। টাপুরায় খাবি আর গুলগুলা খা একটু, তারা দেখা একটু জিনিসটা কি, বড়ার মতো আর ওপরে ঘুগনি দেওয়া থাকে, এটার নাম গুলগুলা। বললো ভালো নাকি খেতে? ভালো। এটা প্রথমবার, আমি অনেকবার ভিডিওতে দেখেছি, আমার তখন থেকেই ইচ্ছা ছিল খাবার। হুম, এই যে ছোট ছোট বড়ার মতো, তার মধ্যে সার্ভ করে ঘুগনি, ভালো খেতে, চটপটা আছে। আজকে আমাদের লাঞ্চে ওই মহাপ্রসাদ যেটা মন্দির থেকে ভোগ যেটা, সেটা আসবে। তো রনের জন্য ওটা একটু দেরি হয় জানেন, তিনটের সময় এসে পৌঁছাবে। তো রনের খিদে পেয়ে যাবে, তাই জন্য ওর জন্য আজকে শুধু ডিমের ঝোল ভাত করানো হয়েছিল। তো রন রন রুমের মধ্যেই নিয়ে আসিয়েছি আমি খাবারটা, খাচ্ছে। আর ওই যে দেখো মানে বসে বসে একবার করে আসছে, খাচ্ছে আর সমুদ্র দেখছে এখান থেকে।
সমুদ্র, আমি সমুদ্র যাব।
সমুদ্র, হ্যাঁ খেয়ে নাও তারপর যাবো।
আমি সমুদ্র যাব। আমি সমুদ্রে যাব।
আমি সমুদ্রে যাব।
বাইরেটা বেশ ভালো, ওয়েদারটা অতটাও কষ্ট হচ্ছে না, না আমি একটুখানি বাইরে বেরিয়েছিলাম, ভালো লাগছিল।
এই ঘর থেকে দেখাচ্ছে তো।
হ্যাঁ সুন্দর লাগছে। আর মামা কেন
তোর মনে হয় পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? ঠিক আছে দেখছি। এরা একদম খাজানা পেয়েছে, খাজানা, এই যে খাজানা সব নিয়ে খেলছে এখন। কি হলো আয়রা? নাও নাও সব নাও, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দাও, তারপর রনকে দিয়ে সব আনাবো। এই নাও। আট নাট, এই টাপুর তো সাহস কি করে হলো? টাপুর দিদি ব্যাগ ধরবি না।
কাকু দিদি বকবে, রেখে দাও।
Daddy!
Ayra,
Hop, little bunny, hop, hop, hop.
hop little bunny hop hop hop,
Little bunny, hop, hop.
hop little bunny hop hop hop, hop little bunny hop hop hop. নাও আয়রা নাও নাও, কি নেবে নাও, কোনটা নেবে নাও নাও।
Happy birthday, Mom!
না হ্যাপি বার্থডে নাও, আজকে আয়রা ওকে নিতে দেবে না। টাপুর এবার টাপুরের গুলো এবার এখানে ঢোকাচ্ছে।
ওই বাবা সানস্ক্রিনের ওটা আটকে দাও।
এই রনুনো
ব্রাহ্মণকে খেতে দিলাম, ভোগটা যেগুলো বেরিয়ে আগে ব্রাহ্মণকে বসিয়েছে খাওয়া দিয়ে আমি কি দেখলাম, দেখলাম মনটা সন্তোষ হলো, তারপরে ডাইরেক্ট ধরে আপনার কাছে এলাম।
হ্যাঁ, আচ্ছা, thank you.
এর কোন রুমটা?
এটাই নিচে নিচে।
প্রভুর ক্ষীর ভোগ, ক্ষীর ভোগ, বসমতি রাইস, খিচুড়ি, মিষ্টি পোলাও, মিষ্টি ডাল, ছোলে, সবজি।
হুম, ক্ষীর ভোগ। হুম, হ্যাঁ, হুম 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 হুম। শুকনো প্রসাদগুলো রাত্রে একসাথে।
রাত্রবেলা এখনই এটা একসাথে আনতে পারবো না, খালি বিল্ডিংটা জেনে গেলাম, দেখে নিলাম, সব কিছু করে নিলাম, রাত্রবেলা সন্ধ্যাবেলা আনি দিয়ে দিতে হবে।
ঠিক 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 ঠিক, ব্যাস, ঠিক,
রাত দেখে যায়।
কত শুকনো ভোগ আনবো, আর রাত্রবেলা আপনার জন্য একটা মালপোয়া ভোগ আসবে, আপনি ঘরের ভিতরে সব লোককে খেতে দিবে, বাড়ি নিয়ে যাবে, খাওয়া দাওয়া দিতে পারবে, সেটা কিছু খারাপ হবে না, আট দিন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা
সেটাকে আপনি বাইরের লোককে কোনো লোককে দিতে পারবেন না, সে হচ্ছে মহালক্ষ্মীর ভোগ।
আচ্ছা,
আচ্ছা, ভোগটা দিয়েছো এক হাঁড়ি যদি মানে অল্প বেঁচে যায় তাহলে কাল রাত্রিবেলা ট্রেনে আমরা কালকে খেতে পারবো?
রাত্রবেলা খেয়ে দিবে, খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে? ও
যদি কিছু বাঁচে যায় রাত্রবেলা খেয়ে দিবে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত শুকনো ভোগ আমি আনি দিব, মালপোয়া ভোগ দিব, মহাপ্রসাদ বেগরে মহাপ্রসাদ ভর্তি করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, আসুন।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
ভাব আছে না,
মহাপ্রসাদ তো এসে গেছে দেখলেন, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে শেয়ার করি।
বেরিয়ে পড়েছে।
দেখুন সন্ধ্যেবেলায় আয়রার জন্মদিনের কেক কাটিং পার্টির জন্য একটুখানি সাজানো হয়েছে। তো আর এখানে খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আর এই যে কলা পাতাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের যিনি পান্ডা উনিই কিন্তু খাবারের সাথে সাথে এই কলা পাতাগুলোও নিয়ে এসছেন, যেটা ধুয়ে দিয়েছেন, তাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে উর্বি আর টাপুর মিলে। তো এই সাজানোটা সাজিয়েছে গুড্ডু, তারপর হচ্ছে গিয়ে সঞ্জীব, আর তার সাথে সাথে টাপুর আর সরিশ, ওরা সবাই। সরিশ মানে হচ্ছে অমিতের দাদার ছেলে, ওই যে যাকে দেখছেন আয়রার সাথে, ওর সাথে আয়রার আলাদাই একটা বন্ডিং। তো দাদা দাদার সাথে বোনের খুব খুনসুটি। তো এখানে খাবারের তোড়জোড় করা হচ্ছে। তো যেরকমটা শুনলেন যে মহাপ্রসাদ যেন একটু নষ্ট না হয়, তো অ্যাকচুয়ালি কোনোটাই নষ্ট হয়নি। মানে যতজন ছিল আমরা সবাই পেট ভরে খেয়েও, মানে আমাদের যেই আমরা বাংলোটায় রয়েছি, যারা ওখানে আমাদের হেল্প করছিলেন, রান্না যারা স্টাফ রয়েছেন তাদের সাথেও শেয়ার করেছি। সবাই মিলে এই প্রসাদের সমস্তটা খাওয়া হয়ে গেছিলো, না একটু কম হয়েছে না একটু বেশি হয়েছে। তো যেমনটা কিনা আমরা পুরীর প্রসাদের সম্পর্কে শুনেছি যে এক এক দিন এক এক রকমের ভিড় হয়, কোনো দিন বেশি কোনো দিনও কম, কিন্তু আজ পর্যন্ত প্রসাদের কখনো না কম হয়েছে না বেশি হয়েছে। যখন যেটা যতটা পরিমাণ হয়েছে, যতটা মানুষ এসছে সবাই পেট ভরে খেয়েছে, কারুর কমও পড়েনি আর কারুর আবার উদ্বৃত্ত হয়ে বেশিও হয়ে যায়নি যে যেটা নষ্ট হবে। এখানে দেখুন আয়রার জন্য সুন্দর করে খাবার রেডি করছে উর্বি। তো সত্যি আমি নিজেও ফিল করলাম এই জিনিসটা, যে এই যে ছোট প্রথমে যখন মহাপ্রসাদগুলো আনছিল, আমি ওই এক একটা ছোটো ছোটো হাঁড়ি দেখে ভাবছিলাম যে আচ্ছা সবার কি হবে, আমরা এতগুলো মানুষ। যদিও যখন খাবারটা এসে পৌঁছেছে তখন আমি সামনে ছিলাম না, তো তারপর পরে যখন দেখছিলাম যে হবে, তারপর দেখলাম বাবা সবাই খেয়ে নিল, তারপরেও কিন্তু একটুও না বেশি হলো না একটু কম হলো, সবাই খেয়েছে।
সময় চিনি তুই পাতাটা এ করবে।
না।
আয়রা, ওরে বাবা, জয়
জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ।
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 হ্যাঁ,
আরে বাহ,
দেখেছো খাচ্ছে কেন?
হ্যাঁ,
উল্টো উল্টো
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
জয় জগন্নাথ,
ও ভাবছে কি হচ্ছে, আমাকে এত সরগম করে কি হচ্ছে।
মামি থাকতে বললো না।
সোনার চাঁদ তো তুমি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওই যে জয় জগন্নাথ।
হুম, বাহ, হুম।
হুম,
মিষ্টি ভাত আছে ওটা।
ওই তরকারি দিয়ে দিয়ে এটা দিয়ে।
হুম। জয় জগন্নাথ।
হুম, খাও।
আ আ আ আ
ভয়। আ
আ আ আ।
শোনা।
জয় জগন্নাথ।
মহাপ্রসাদ, মহাভোগ, যাই বলুন না কেন, যে কোনো ভোগ সেটা গ্রহণ করা যতটা পুণ্যের, দর্শন করাও কিন্তু তাতে কম পুণ্যের নয়। একটা কথা শুনেছি যে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ও একটা জিনিস শেয়ার করা হয়নি, আমাদের পান্ডাবাবু কিন্তু আমাদের আয়রার একটা নাম দিয়েছে, জানেন সেই নামটা কি? সুভদ্রা। উনি বলছিলেন আমি তো স্বয়ং ভগবানকে নিয়ে যাচ্ছি দর্শন করাতে, তো দর্শন করে কেমন লাগলো ভোগ জানাবেন। বসে পড়েছি। এই খাবারের তো কোনো মানে ওটা মহাভোগ, এর তো কোনো রিভিউ হয় না, কিন্তু একটাই কথা শুধু বলতে পারি, অসাধারণ, অসাধারণ।
আমি হয়তো আবার মানে এতবার বোধ হয় পুরী বোধ হয় চারবার তো এসেছি, বাট ভোগ কোনোদিন খাইনি।
হুম।
আয়রার ড্রেস দেখো, শুটা দেখে নাও, তার সাথে আবার পায়েল আছে পায়ে। ये जो तेरी पायलों की छन छन है। আয়রা, আয়রা এদিকে দেখো।
গলার চেন দিয়েছে, গলার চেনটা দেখাও, ওকেও দিয়ে দাও।
এই দে, এই যে আমাদের অ্যানিভার্সারি না আজকে। রেডি?
তাই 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 তাই।
হ্যাঁ, Wow.
তাই তাই তাই।
কাকিমার মতো আমিও করবো, এরকম এরকম নাচ হবো।
চিনি।
নে এবার।
এই এই
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ayra. Happy birthday to you.
দেখ,
এই তো গোলু বলেছে হ্যাপি বার্থডে। ওকে ইয়ে দাও।
এই চলো এবার কাটো, চলো হাত ধরো,
কিছু হয়নি, কাটো কাটো।
तुम कटाओ, मैं तुमको छू
आप पकड़ो।
এই তো দেখো ওই যে ওই যে ওই যে
না মাম্মা, হ্যাঁ কাটো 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 কাটো।
Happy birthday,
কাটো কাটো কাটো।
Happy birthday
To you, happy birthday to you,
happy
happy
happy birthday dear Ayra, happy birthday to you.
happy birthday
ইয়ে
এই তো, এই তো গুড গার্ল।
এই তো
গোলু
টাপুর এদিকে আয় একটু।
হ্যাপি
Aaron, camera.
সন্দীপকে দিয়ে দে।
Aaron.
বসো বসো দিদির কোলে।
গোলু এইদিকে, এই যে এই যে ক্যামেরা।
গোলু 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 গোলু,
শ্যাম
না সোনা, happy birthday to
নাও নাও now.
happy birthday to you. আমার সোনা চাঁদ।
আগে ছবি তুলেছে।
এই দেখো, এই দেখো, ও বাবা কি সুন্দর।
বাহ বাহ, হ্যাঁ বাবা,
এটা আয়রা কান্দি দুল ছোট ছোট
আয়রা ছোট ছোট
আবার দেখছে, দেখো দেখ।
চিনি চিনি মিয়াও, ও চিনিয়া।
ওইদিকে তাকা।
मम्मी इधर देख के।
अच्छा फिर
फिर से फिर से फिर से फिर से
हाँ हाँ हाँ
নম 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 নম।
চিনি। হ্যাঁ হ্যাঁ একদম একদম। সবার সিঙ্গেল সিঙ্গেল তুলে দেবো, ক্যামেরায় তুলে দেবো।
আসুন আসুন, ভালো টাইমে এসছেন।
मैंने मैंने जुगाड़ कर दिया।
Happy birthday.
Happy birthday.
Happy birthday.
এই যে টাপুর হ্যান্ডমেড গিফট
ট্যাঙ্কটা একটু উঠাও, ট্যাঙ্ক।
চিনি।
দেখা একটু। হ্যাঁ এই যে ওয়াও,
এই যে
हो गया।
খুলি। হ্যাঁ, Ayra's first year. अच्छा टापुरी अपने हाथ से बनाई है। हाँ, এই আয়রার ফার্স্ট পিক था ये।
এই দেখো,
হুম, ये সেকেন্ড।
এই এটা সেম টাপুর এরকম একটা ছবি ছিল না?
ভূতের বাচ্চার মতন।
হ্যাঁ এক সেকেন্ড দাঁড়াও।
আয়রা ছিঁড়ে দিবি তুই। হুম,
এরা দেখছে, বলছে আরে আমার গিফট আমায় দেখতে দাও।
কি জোর চিমটি কেটে দিল।
এরকম ভাবে ওর মাকে চিমটি কেটে দিয়েছে, বলছে আমার গিফট আমাকে না দেখতে দিয়ে নিজেরা দেখছে।
আমার ছবি আমাকেই দেখাচ্ছে। Ayra's first flight ride, first वो
চুল টানছে।
হুম,
फ्लाइट पे चढ़ी थी। वेरी नाइस। এটা পড়ো তো।
For a little girl with stars in her eyes, where dreams of castles in the skies, with giggles light and spirit, bo- with giggles light and spirit bold, you you are braver than the tales are told. Wow. So
এটা দাও, এটা দাও।
Spread your wing.
so spread your wings, give dreams a try. The world is yours, go flying high. Very good.
wow, very nice, very nice, দারুণ।
Awesome.
Wow, Ayra's rice ceremony.
এই যে ওয়াও
এই দেখো,
এই দেখো কি
এটা সবচেয়ে প্রিশিয়াস গিফট।
এইটা নিয়ে নিতে হবে নাকি? না পড়ে যাবে না তো?
সুন্দর বানিয়েছে না?
ওয়াও,
না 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 কিচ্ছু হবে না, তো শক্ত।
এই যে
First Durga Puja,
First Durga Puja of Ayra.
হ্যাঁ, ফার্স্ট কালী পূজা,
এটা যত্ন করে রেখে দিবি,
হ্যাঁ,
ফার্স্ট Diwali.
first Kali Puja.
খুব সুন্দর জিনিস।
ফার্স্ট কা দিওয়ালি।
হ্যাঁ
এই দেখো,
এই যে আম্মার সাথে। ওয়াও,
এইগুলো না মানে
সিম্বার মুখটা দেখো।
এই যে
সত্যি এগুলো খুব
সিম্বা
সিম্বার মুখটা দেখো, উইথ সিম্বা। ই যে কুজি মুড়ি মুড়ি, আবার
আর
এটা লিখতে পারে first shopping,
princess.
princess.
first shopping dine out,
দেখেছিস, পারফেকশনিস্ট our
হ্যাঁ
our princess.
princess
এই যে, এই যে আমাদের সাথে
হ্যাঁ,
Holi.
First Holi.
First Holi. এই দেখছো,
ও দেখছে, হুম,
খুব সুন্দর।
Dear Aira, this album is an is an aid, what
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এই এইগুলো মানে রাখতে হবে।
aid? Ode, ode to your first trip around the sun. You are our pride and joy. I love you forever, princess.
বুঝি বুঝি বুঝি, দারুণ।
Thank you Ayra. আমি চুমু।
Very nice, very special.
হুম
ये भाभी लीजिए, प्लेट ले दे दूं, प्लेट में लेंगे, ले लीजिए। এরা কোথায় চলে? চিকেন হাত চুলকাতে হবে না, নাও ধরো তাড়াতাড়ি দেখি।
হুম, পনির পকোড়া দারুণ।
ওকে দাও।
ভালো দারুণ করে কিন্তু রান্নাটা, দারুণ করে। এটাকে নিয়ে চলে যাবো? যাবো না, ভালো করে রান্না। হ্যাঁ।
চিকেন পকোড়া আমি একটা টেস্ট করেছি, দারুণ হয়েছে খেতে।
আজকে ডিনার আয়রার জন্মদিনে এই হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে ভেজ নন ভেজ দুটোই হয়েছে, যারা ভেজ খাবে চানা মশলা, মাশরুম আর এই মাটন কষা। এখানে এরকমই মাটন পাওয়া যায়, দেশি মাটন, বাট খুব টেস্টি মাটন। কেক তো খাওয়া হয়ে গেছে, লঙ্কা, পেঁয়াজ আর এখানকার রসগোল্লা নিয়ে এসেছিলাম। এই রসগোল্লা সব অনেকেই খেয়েছে, আমরা বাকি আছে কিছু যে। এই যে রসগোল্লা নিয়ে এসেছিলাম। কেমন খেলো মাটন এখানকার?
ও মাটন ভালো খেয়েছে, ও মাটনটা ভালো খেয়েছে, আর মাটনটা ভালো সিদ্ধ হয়েছে।
আর ঝালটা স্ট্যান্ডার্ড দিয়েছে বলে খেতে পেরেছে,
রান্নাটা হয়তো আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের মানে বাঙালি যে তার সাথে থেকে আলাদা, মানে প্রিপারেশনটা সম্পূর্ণ আলাদা।
ম্যাচ করেনি।
যাই হোক, আমার ছেলে খুব ভালো খেয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার। আজকে এখন এখানেই ব্লগটা এন্ড করছি, এরপর খাওয়া দাওয়া করবো, করে সব ঘুমাতে যাবো। কালকে আমাদের আবার সকালবেলা, সকাল না সকাল না দুপুরবেলা আর কি বন্দে ভারত ধরার আছে, তো সকাল সকাল উঠতে হবে। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
तो चलते फिर स्टोरी
একটু জোরে প্লিজ, জোরে। তো চলতে ফ্রেন্ডসটা জোরে বলো।
तो we तो we subscribe our channel. Subscribe our channel.